আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের আলোচনা কিয়ামতের মাঠ ও কিয়ামতের দিবস। যিনারা কিয়ামতকে বিশ্বাস করেন না সেইটা নিয়ে আলোচনা করছেন উস্তাদ শেখ মতিউর রহমান মাদানী হাফেজ।
মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, শোনো, যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, কারা তারা? জাহান্নামী। জাহান্নামীদেরকে বাম হাতে পেছন দিক থেকে দেওয়া হবে। অন্য আয়াতে রয়েছে, হ্যাঁ, ওয়ারা আজাহারে, পেছন থেকে, পেছন থেকে দেওয়া হবে আর বাম হাতে দেওয়া হবে। এখানে তাদের মানসিক শাস্তি, শারীরিক শাস্তির সাথে মানসিক শাস্তি। মানুষকে যদি সম্মান করতে হয় সামনে থেকে এসে কথা বলে, তাই না? বড়দের পেছন থেকে কেউ কথা বলবে না তার সাথে, বড়দেরকে পেছন থেকে কেউ খাবার দেবে না, সামনে এসে খাবার দেবে, হ্যাঁ, সামনে এসে আপ্যায়ন করবে। কিন্তু এই লাঞ্ছিতদেরকে, জাহান্নামীদেরকে এইরকমই করা হবে, তাদের আমলনামা পেছন দিক থেকে আসবে আর বাম হাতে দেওয়া হবে। ফায়াকুলু, বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবে, এই জাহান্নামী যখন বাম হাতে আমলনামা পাবে পরিণাম খারাপ দেখবে, নিশ্চিত হয়ে যাবে যে আরে কিছুই তো বিশ্বাস করতাম না, কিন্তু সব তো সত্য। ইয়া লাইতানি, হাই দুর্ভোগ, যদি আমাকে আমলনামা না দেওয়া হইতো, ওয়ালাম আদরে মা হিসাবে, আর যদি আমি জানতেই না পারতাম যে আমার হিসাব নিকাশ কি। ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, হাই দুর্ভোগ, যদি চূড়ান্ত ফয়সালা হইতো, মানে আমার মরণ হয়ে যেত, আর কখন আমাকে জীবিত না করা হইতো। মা গনা আন্নি মালি, এত অঢেল ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার দুনিয়ার প্রভাব প্রতিপত্তি দাপট সব শেষ হয়ে গেল, ক্ষমতা সব শেষ। খুজুহু, আল্লাহর পক্ষে বলা ধরো, ফাগুল্লুহু, আর তাকে শিকলাবদ্ধ করো, সুম্মাল জাহিমা সল্লু, তারপর জাহান্নামে তাদেরকে ঢুকিয়ে দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরান ফাসলুকু, তারপরে তাদেরকে সত্তর হাত দীর্ঘ শৃঙ্খলে শৃঙ্খলাবদ্ধ করো, সে করলে বেঁধে ফেলো। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, কারণ তারা মহান আল্লাহ বিশ্বাসী ছিল না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, নিজে তো খেতে দিত না গরিব মিসকিনকে, কাউকে খেতেও দিতে দিত না, বাধা দিত, উৎসাহিতও করতো না। ফালাইসা হুল ইয়াউমা হাহুনা হামিম, তাদের এখানে কোনো অন্তরঙ্গ বন্ধু নেই, সাহায্যকারী সুপারিশকারী নেই। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, আর তাদের জন্য গিসলিন ছাড়ার কোনো খাবারও নেই। এই গিসলিন খাবার কে খাবে? লা ইয়াকুলু ইল্লাল খাতিউন, পাপিষ্ঠদের একমাত্র খাবার হচ্ছে এই গিসলিন খাবার। সূরা হাক্কা আয়াত নম্বর পঁচিশ থেকে সাঁইত্রিশে মহান আল্লাহ এই কথাগুলি বলেছেন। গিসলিন সম্পর্কে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে তাফসীর ইবনে কাসির রয়েছে, হুয়া সাদীদু আহলিন নার, গিসলিন হচ্ছে জাহান্নামীদের শরীর জ্বলে পুড়ে যে গলে পুঁজ এবং রক্ত বেরোবে সেগুলি। আল গিসলিন এই সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই কামা বর্ণনা করছেন, আল গিসলিন আদ-দামু ওয়াল মাউ, রক্ত আর শরীরের যে পানি, মানে সেই সব যে পুঁজ, ইয়াসিলু মিন লহম, যা তাদের রক্ত থেকে প্রবাহিত হবে, ওয়াহুয়া তাআমু, এটাই হবে জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার।
মহান আল্লাহ আরো এরশাদ করছেন জাহান্নামীদের আযাব সম্পর্কে। হ্যাঁ, আযাব তো এটাই হবে জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার।
ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।